বারবার আসেন, আমরা বারবার এখান থেকে আন্দোলন সংগ্রাম করি। এই গোয়ালন্দ মোড় এবং গোয়ালন্দ মোড়ের আঞ্চলিক পার্টি অফিস হলো আন্দোলন সংগ্রামের সূতিকাগার, ঠিক আছে? এই জায়গায় এই আমাদের বাড়িতে আমি কিন্তু ওই ওয়ালটা ভেঙে দিয়েছিলাম। তখন এসেছিলেন, কে এসেছিলেন? আমাদের প্রাণপ্রিয় নেতা জয়নুল আবেদিন ফারুক, আমাদের প্রাণপ্রিয় নেতা ভাইস প্রেসিডেন্ট আব্দুল আহমেদ এসেছিলেন না? এইখানে তো সমাবেশ হয়েছিল। আমাদের উপস্থিত ছিলেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী সাংগঠনিক সম্পাদক শ্যামা বয়, উপস্থিত ছিলেন আমাদের আর এক সহ সাংগঠনিক সম্পাদক মাসুকুর রহমান মাসুক, উপস্থিত ছিলেন আমাদের সেলিমুজ্জামান সেলিম ভাই, ছিলেন না এখানে? সেই দিনে কিন্তু জয়নুল আবেদিন ফারুক যে বক্তব্য দিয়েছিলেন, আপনারা সেখান থেকে আপনারা আন্দোলিত হয়েছিলেন না, সাহস জুগিয়েছিলেন না? বলেছিলেন রাজবাড়ির সংস্কারে কোনো জায়গা হবে না, বলেছিল। আপনারা সবাই গিয়ে ঢাকা চলো আন্দোলন বলুন, সবাই গিয়ে বলবেন নেতা লিডার আপনি কিন্তু এই বলে দিয়েছিলেন, আমরা ঝুঁকি নিয়েছিলাম। পরবর্তী পর্যায়ে গোয়ালন্দ মোড়ে আমি বলি এই বিভাগের পাঁচটা জেলা, জেলার কোথায় কিন্তু শান্তিপূর্ণভাবে এই রোড মার্চটা শুরু করবে, সেটা কিন্তু আমরা নিরাপদে শুরু করতে, আমাদের কথা ছিল যে নিরাপদে শুরু করব, সে যত মারামারি কাটাকাটি যা হয় হবে। যেটা বৃহত্তর, এটা শেখ হাসিনার এলাকা, এটা হলো গোপালগঞ্জের ফরিদপুর বৃহত্তর গোপালগঞ্জটা, যে ফ্যাসিস্ট শেখ হাসিনা আছে, আছে না তো, তার ভয়ে কিন্তু রাজবাড়ী এই ফরিদপুর বিভাগ কিন্তু ভীত ছিল, সবসময় ভীত ছিল। আমরা কুখ্যাত যে মোশাররফ হোসেনের শাসন দেখেছি না? দেখেছি। রাজবাড়ী জিল্লুল হাকিমের শাসন দেখেছি না? আছে নাই। কাজী কেরামতের শাসন দেখেছি না? ইরাদত কাদের শাসন দেখেছি না? আছে নাই। আমরা গোয়ালন্দ মোড়ে কিন্তু আমরা সেই লং মার্চটা শুরু করেছিলাম এই উপজেলা বিএনপি এবং গোয়ালন্দ বিএনপি নটার মধ্যে। তখন কিন্তু আমাদের এই প্রাণপ্রিয় ভাই, আমাদের আবুল গাজী ভাই কিন্তু ওই ওয়ার্কার্স পার্টির আঘাতে কিন্তু সে বিখ্যাত ছিলেন, সে কিন্তু ঢাকাতে ছিলেন, মনে আছে? ওই অসুস্থ থাকা অবস্থায় প্রত্যেকটা ইউনিয়ন নেতা কর্মীদের এই প্রোগ্রামে যাওয়ার আহ্বান করেছিলেন। আমাদের বড় ভাই দুলাল চৌধুরী তার পক্ষে নেতৃত্ব দিয়ে আমরা সেই প্রোগ্রামটা কিন্তু সফল করেছিলাম। আমাদের এসেছিলেন আমাদের স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমির খসরু মাহমুদ, ওই চৌধুরী মাহমুদ আমাদের ওই প্রোগ্রামে উপস্থিত ছিলেন। স্থায়ী কমিটির আর এক শক্তিশালী সদস্য আমাদের সেলিমা রহমান উপস্থিত ছিলেন। আমাদের সাংগঠনিক টিম জয়নুল ফারুক সাহেব, আব্দুল আল মিন্টু সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এমন করে নেতৃবৃন্দের কিন্তু একটা মেলা বসেছিল, বসেছিল না রাজবাড়িতেও? এই আমি মনে করি রাজবাড়িতে বিগত এই চল্লিশ পঞ্চাশ বছরে এত নেতার আগমন কিন্তু ঘটে নাই। তাই গোয়ালন্দ মোড় হলো আন্দোলন সংগ্রামের সূতিকাগার। এই গোয়ালন্দ মোড় থেকে রাজবাড়ী এক আসন আমরা ছিনিয়ে আনতে চাই, চান না? এই গোয়ালন্দ মোড় থেকে আমরা ছিল রাজবাড়ী এক আসনের যে ইয়া, আপনাদের যে লক্ষ্য যেটা, সেই আসন, সেই জানান দিশ আমরা ছিনিয়ে আনবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমার দীর্ঘদিনের সহযোদ্ধা রাজবাড়ী দুই আসনের কান্ডারি আনোয়ার হোসেন হারুন সাহেব এই দিনে রাতে খেটে কিন্তু এই সংগঠনের পাশে ছিলেন, দিনে রাতে ছিলেন। আমার খুব মায়া লাগে, আমার খুব কষ্ট হয়। আমি দাঁড়ায় কালকে যখন আসবো স্মৃতিচারণ করতে গিয়ে আমার কিন্তু স্মৃতিচারণ করার কিন্তু অনেক আছে আমাদের, ঠিক আছে। আমরা এই ফরিদপুর বিভাগীয় সমাবেশ একদিনের প্রোগ্রাম আমরা তিন দিন করলাম। আমরা দিনে রোদে পড়েছে, রাত্রে আমরা কুয়াশায় সে খোলা আকাশের নিচে। আমার মনে আছে যে চুয়ান্ন দেখে আমি গোলন্দাপুরে রান্না করে চারটা ট্রাকে আমি যে খাবার সকাল থেকে বিকাল পর্যন্ত খাবার কিন্তু আমি ওই সমাবেশে পাঠিয়েছি। দেখেছেন না আপনার সাক্ষী নেই আপনার? এত ত্যাগ, এত ত্যাগ করার পরেও যদি আমাদের এখন সন্ধ্যার ভিতর থাকতে হয়, সেটা হবে আমাদের জন্য দুর্ভাগ্যজনক, সেটা হবে রাজবাড়ী এক এবং দুই আসনের সর্বজনক। আমার আমার সহযোদ্ধা হারুন ভাই রাজবাড়ী দুই নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমি অ্যাডভোকেট আসলাম আপনাদের সাথে নিয়ে কিন্তু আমি রাজবাড়ী একে নেতৃত্ব দিয়ে যাচ্ছি। এবং আমাদের নেতৃত্বের প্রতি আপনারা অচল আছেন, আপনার নেতৃত্বের প্রতি আপনারা দৃঢ় আছেন আমি বিশ্বাস করি। আমাদের জেলা বিএনপির অন্যতম আহ্বায়ক, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, গণমানুষের নেতা, জননেতা অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু এবং আমাদের আরেক বড় ভাই জননেতা প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট কামরুল আলম সাহেব কিন্তু এই জেলা বিএনপির নেতৃত্ব দিয়ে আসছেন। তার আন্ডারে কিন্তু আটটা কমিটি কিন্তু আমাদের দেওয়া হয়েছে। তার আন্ডারে কিন্তু আমরা উপজেলা এবং ইউনিয়ন বিএনপি এবং আমার পৌর বিএনপি কিন্তু পুনর্গঠন করেছি। আমাদের সেই প্রাণপ্রিয় নেতা লিয়াকত ভাইয়ের সহধর্মিণী কিন্তু অসুস্থ, আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের ফিরিয়ে নিয়ে আসুন। আমি বক্তব্য বাড়াবো তো রাজবাড়ির স্বপ্ন দেখি, আমি একটা শিল্প উন্নত রাজবাড়ির স্বপ্ন দেখি। আমার এই নেতাকর্মীর মাঝে আমি হাসি ফোটানোর জন্য কিন্তু আমি এই রাজনীতিটা করি। যদি আল্লাহ আমাকে রহম করে, আপনারা যদি আরেকটু আমাকে সহযোগিতা করেন, আমি আশা করি আপনাদের সেই আশা দেশনায়ক তারেক রহমান পূর্ণ করবে ইনশাল্লাহ।
এটা আমার নিজের মানে আমার নিজের একটা ইয়া, রাজবাড়ির জনগণ একটা পরিবর্তন দেখতে চায়। সাবেক দুই এমপি, ফ্যাসিস্টের যে এমপি আর আমাদের দানেশের যে এমপি ছিলেন, তাদের কর্মকাণ্ডের কারণে রাজবাড়ির সাধারণ জনগণ এবং রাজবাড়ির জেলা বিএনপি নেতৃবৃন্দ, বিএনপি পরিবার কিন্তু একটা পরিবর্তন চায়। এই পরিবর্তনটা শুধু সময়ের ব্যাপার, আপনারা লেগে থাকেন, ইনশাল্লাহ এই পরিবর্তন হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তেইশ তারিখে আমরা কিন্তু রক্তের ভাই না, রক্তের ভাই রক্তের ভাই না, কিন্তু আমরা রাজনৈতিক ভাই। রাজনৈতিক ভাইয়ের সম্পর্ক বন্ডিংটা এত শক্ত হয়, সেটা রক্তের ভাইয়ের চেয়ে শক্তিশালী হয়। আগামী তেইশ তারিখ আমার এই রাজনৈতিক ভাইদের নিয়ে আমি যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, আমরা ওই রাজবাড়িতে যাব। দেশ নায়কের তারেক রহমান সাহেবের যাকে দেওয়া যে প্রোগ্রাম, সেই সমাবেশে আমরা অংশগ্রহণ করব এবং আমি না আসা পর্যন্ত আমাকে আপনারা নিয়ে যাবেন এবং আমাকে নিয়ে এসে গোয়ালন্দ মোড়ে ছেড়ে দিয়ে তারা যাবেন তো? হাতে তো করেন তো, হাতে তো করেন। আপনারা ভয় পান? আমি একটা কথা বলি আপনাদের।
আমরা আপনার সৈনিক।